চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগ শেষে ইউরোপীয় ফুটবলে জমে উঠেছে উত্তেজনার ঝড়। আটটি সেরা ক্লাব তাদের সামর্থ্যের সর্বোচ্চটা উজাড় করে দিয়েছে। একদিকে প্রতিভার ঝলক, অন্যদিকে নাটকীয় মোড়, সব মিলিয়ে ম্যাচগুলো ছিল চোখ ধাঁধানো। বুধবার মধ্যরাতে বরুশিয়ার মুখোমুখি হয়েছিল বার্সেলোনা। প্রথম থেকেই বল নিজেদের দখলে রাখলেও গোলের দেখা পাচ্ছিল না হান্সি ফ্লিকের শিষ্যরা। তবে ম্যাচের ২৫তম মিনিটে ইনিয়াগো মার্টিনেজের ফ্রিকিক থেকে গোলমুখে শট নেন পাউ কুবার্সি। গোলও হয়ে যায়, তবে কুবার্সির দুর্ভাগ্য, চ্যাম্পিয়ন্স লিগের প্রথম গোলটা পেলেন না তিনি। কেননা গোলমুখে নেওয়া শটে আলতো স্পর্শ লাগে ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনিয়ার। যদিও এর জন্য কুবার্সির কাছে ক্ষমাও চেয়েছেন তিনি। গোলটি নিয়ে অফসাইডের প্রশ্ন দেখা দিলেও ভার তা বাতিল করেনি। ১-০ লিড নিয়ে বিরতিতে যায় বার্সা। লড়াইয়ে এগিয়ে গিয়ে আত্মবিশ্বাসে ফুটছিল বার্সেলোনা। দ্বিতীয়ার্ধে আরও বিধ্বংসী হয়ে ওঠে কাতালোনিয়ার ক্লাবটি। ম্যাচের ৪৮তম মিনিটে ও ৬৬ মিনিটে আরও ২ গোল করেন লেভানদস্কি। ৩ গোল খেয়ে আরও কুকড়ে যায় ডর্টমুন্ড। দলের ৪ নম্বর গোল খেয়ে জয় সুনিশ্চিত করেন লামিন ইয়ামাল। অন্যদিকে প্যারিসের পার্ক দে প্রিন্সেসে অ্যাস্টন ভিলার মুখোমুখি হয় পিএসজি। শুরু থেকেই বলের নিয়ন্ত্রণে পিএসজির একস্বচ্ছ আধিপত্য ছিল। গোলপোস্টে একের পর এক আক্রমণ ঠেকাচ্ছিলেন আর্জেন্টাইন বাসপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ। এ কারণেই গোল পাচ্ছিল না পিএসজি। উল্টো ৩৫তম মিনিটে প্রতি আক্রমণ থেকে এগিয়ে যায় ভিলা, তবে দ্রুত ঘুরে দাঁড়ায় পিএসজি। দেশের দুয়ে খাভরাসখেলিয়া ও নুনো মেন্দিসের গোলে সদ্য লিগ ওয়ান চ্যাম্পিয়ন হওয়া দলটি প্রত্যাশিত জয় পায়। এর আগের রাতে লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদকে উড়িয়ে দিয়েছে আর্সেনাল। দুর্দান্ত ফুটবল নৈপুণ্যে ইউরোপের এক মহারণে ইংলিশ জায়ান্ট আর্সেনালের কাছে পাত্তাই পায়নি রিয়াল মাদ্রিদ। The Gunners খ্যাত দলটি লস ব্লাঙ্কোসদের বিপক্ষে ৩-০ গোলের দাপুটে জয় তুলে নিয়েছে। দিনের অন্য ম্যাচে জার্মান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখকে ২-১ গোলে হারিয়েছে ইন্টার মিলান। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে নাটকীয়তা, গোলবন্যা আর কৌশলের লড়াই শেষে এবার পালা ফিরতি লেগের। আর প্রথম লেগে পিছিয়ে থাকা দলগুলো দ্বিতীয় লেগে ঘুরে দাঁড়াতে মরিয়া। বিশেষ করে রিয়াল মাদ্রিদের সমর্থকরা তো রব তুলেছেন বার্নাব্যুর ৯০ মিনিট অনেক লম্বা। আর অ্যাওয়ে ম্যাচেও ঘুরে দাঁড়ানোর আশা বায়ার্নের। ফিরতি লেগে ঘরের মাঠে ভালো কিছুর প্রত্যাশা অ্যাস্টন ভিলা ও ডর্টমুন্ডেরও। ফুটবল ভক্তদের চোখ এখন ইউরোপের মঞ্চে, যেখানে নির্ধারিত হবে কে যাবে সেমিফাইনালে আর কার স্বপ্ন থেমে যাবে এখানেই। সব প্রশ্নের উত্তর মিলবে দ্বিতীয় লেগে। তবে ফুটবল ফ্যানরা মনে করছেন দ্বিতীয় লেগে নাটকের শেষ দৃশ্য এখনও বহুদূর। মাহমুদা বিথি, একুশে টেলিভিশন।